আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বরফ আর আইসক্রিম তৈরি করা হয়। এই বরফ আইসক্রিমের এই ফ্যাক্টরিতে কি কি হয় বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই আইসক্রিমের ফ্যাক্টরিতে প্রথমে উপর থেকে পানি দেওয়া হয়, তারপর আস্তে আস্তে এই পানিগুলা নিচের দিকে পড়তে থাকে। দৃশ্যটা দেখতে ভালোই লাগে, তবে পরিবেশটা যথেষ্ট ভালোই আছে মনে হচ্ছে। এইদিকে নিচে সবগুলো পানি জমছে, এখানে অসংখ্য পাইপ ঝর্ণার মতো পানি নিচের দিকে গড়িয়ে পড়ছে। এখানে একটি বরফ হওয়ার মেশিন, মোটর সিস্টেম, এর নিচে শত শত থাক করা আছে। এখানে এটা দিয়ে বরফ ভাঙ্গা হয়, বরফ ভেঙে জোরজোড়া করা হয়। তো এখানে এই যে বড় বরফকে গলিয়ে ছোট ছোট করা হয়েছে। বিভিন্ন মাছ কিংবা অন্য জায়গায় এগুলো প্যাকেটিং করা হয়। এই বিশাল বরফ কারখানাটা দেখতে ভালোই দেখায়, তবে অনেকেই এইটাকে ওইভাবে নিতে পারে না। তারা মনে করে পরিবেশ তেমন ভালো না, বা নানান ধরনের খারাপ পানি দিয়ে এইগুলা তৈরি করা হয়। মূলত এই পানি মোটর থেকে বের হয়, এই মোটরের পানি দিয়েই এটা তৈরি করা হয়েছে। তো দেখে যা মনে হলো অত্যন্ত ভালো। এটা হচ্ছে মোটর, এই মোটর 24 ঘন্টা চলতে থাকে আর এই পানিকে সরাসরি বরফে পরিণত করে। এগুলো হলো বাস্ক, বাক্সতে পানি দিয়ে ভিতরে রাখা হয়, সে মোটর চালিয়ে সেগুলোকে বরফ তৈরি করা হয়। যাই হোক, এই বাস্কে পানি ভর্তি করা হয় এবং মোটরে রেখে সেগুলা 24 ঘন্টায় বরফ তৈরি করা হয়। এই বরফ নানান কাজে ব্যবহার হয়। তো এই দেখা যাচ্ছে একটি মোটর, এই মোটরে নিচে সম্পূর্ণ পানি। এই যে দেখা যাচ্ছে মোটর, মোটরের কাঠের নিচে এই বাস্কগুলো রাখা হয়।